এই কোরআন এমন এক গ্রন্থ, এই কোরআনে এমন কিছু নাই যে কোরআনে নাই। আপনি কোরআন পড়ে দেখেন, এই কোরআন রিসার্চ করে দেখেন, এই কোরআনে সব আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো শিফা, যে কোনো রোগের জন্য এই কোরআন হলো শিফা, ঠিক কিনা বলেন? আমাদের কাছে আপনারা যান না, মাথা ব্যথার জন্য, পেট ব্যথার জন্য হুজুরদের কাছে যায়, হুজুর পানি পড়া দেয়। দেখবেন হুজুররা পানি পড়া দিলে আল্লাহ পাক এই পানি পড়ার মাধ্যমে রহমত করে, ঠিক কিনা বলেন? কোরআন শরীফের এমন কিছু সূরা আছে, যেমন সূরাতুল ফাতিহা, এই সূরার নাম হলো সূরাতুল শিফা। নবীজি বলেছেন যে কোনো রোগের জন্য এই সূরাতুল শিফা, এই সূরা ফাতিহা পড়ে ফু দিলে আল্লাহ তাআলা ওই রোগ থেকে মুক্তি দেয়, সুবহানাল্লাহ বলে। অনেকে বলে হুজুর মাথা ব্যথার দোয়া শিখাইয়া দেন, পেট ব্যথার দোয়া শিখাইয়া দেন। মাথা ব্যথা করলে আমরা পানি পরে দেই, পেট ব্যথা করলে আমরা পানি পরে দেই। সূরা ওয়াকিয়ার মধ্যে উনিশ নম্বর আয়াত আছে না, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। মাথা ব্যথা করে আপনি এই দোয়া পরে ফু দেন, মাথা ব্যথার দোয়া, মাথা ব্যথা আল্লাহ ভালো করে দিবেন। আল্লাহু আকবার বলেন। পেট ব্যথার দোয়া আছে, এই জন্য আল্লাহ পাক বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এই কোরআন আমি নাজিল করেছি শিফা, তোমাদের জন্য শিফা, রোগ মুক্তির কারণ। যত জটিল এবং কঠিন রোগ হয় এই কোরআন পড়ে তোমরা আমল করে ফু দাও, পানির মধ্যে ফু দিয়ে পানি পান করো, আমি আল্লাহ এই কোরআনের বদৌলতে তোমাদেরকে জটিল এবং কঠিন রোগ থেকে শেফা দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবী, বিরক্ত হচ্ছেন আপনারা? অনেক বড় সাহাবী, উনি সফরে গেলেন, দেখতেছে বিশাল বড় জটলা, এই জটলার মধ্যে অনেক মানুষ দেখা যায়। উনি জটলার ভিতরে ঢুকে দেখে একজন মানুষ শুয়ে আছে, নেতা, সবাই কি যেন তন্ত্র মন্ত্র পাঠ করে। আবু সাঈদ আল খুদরি বললেন, এই কে এটা শুয়ে আছে? বলে আমাদের নেতাকে সাপে কেটেছে। তো তোমরা কি করো? বলে আমরা মন্ত্র পাঠ করতেছি ভালো করবার জন্য। আবু সাঈদ আল খুদরি বললেন, কিয়ামত পর্যন্ত এই মন্ত্র পাঠ করলে নেতা ভালো হবে না। আমি এমন কিছু কোরআনের আয়াত জানি, এগুলো পরে রুকিয়া করলে, দম করলে, ফু দিলে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। বলে তাহলে আপনি আমাদের নেতাকে ভালো করে দেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাগনা ভালো করবো না। বলে তাহলে? বলে আমাদেরকে কিছু ছাগল দিতে হবে। তো কয়টা ছাগল স্যার? তিরিশটা ছাগল। ঠিক আছে, আপনি ভালো করেন, তিরিশটা ছাগলই দিব। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সূরা ফাতিহা পড়ে ওই লোকটাকে ফু দিলেন, শোয়া থেকে লোকটা জ্ঞান ফিরে পেল। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়বার সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, ওই লোকটা শোয়া থেকে বসে গেল। তৃতীয়বার সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, ওই লোকটা বসা থেকে দাঁড়ায় হাঁটা চলা শুরু করে দিল। তিরিশটা ছাগল নিয়ে মদিনার দিকে রওনা দিছে। পথিমধ্যে সাহাবীরা বলে, আবু সাঈদ ক্ষুধা লাগছে, কয়েকটা ছাগল জব করে খাই। কয়েকটা ছাগল রাস্তা জব করে খাইয়া ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। খাই এবার চিন্তা করতেছে, ছাগল যে খাইলাম, কোরআন শরীফ পড়া তো আনছি, এটা কি জায়েজ না না জায়েজ তা তো জানি না। মনের মধ্যে চিন্তা ঢুকছে, নবীজিকে জিজ্ঞাসা করব। মদিনায় গেলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর নবী, পুরো ঘটনা বললেন। আল্লাহ নবী বল কি পড়েছে? বলে সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছে, ছাগল আনলাম, ছাগল তো খাইয়া ফেললাম, এখন কি জায়েজ হয়েছে নাকি না জায়েজ হয়েছে জানি না। আল্লাহ নবী তখন বললেন, আবু সাঈদ।